ভগ্নাংশ। দেখেন, অনুপাত ভগ্নাংশ, একটি ভগ্নাংশ, আমরা অনুপাতকে ভগ্নাংশ আকারে বেশি দেখতে পাই। দেখেন একটা জিনিস যে আমরা একটু ধারণা নিয়ে নিই, এ টু অনুপাত বি, এ অনুপাত বি, এটা বলছি আমরা কিন্তু যে অনুপাত একটি ভগ্নাংশ, এটা কি ভগ্নাংশ আকারেও লেখা যায়, মানে এ বাই বি। এখন আমরা আমাদের প্রথম যেটা জানতে হবে, অনুপাতের প্রথম রাশিকে কি বলা হইতেছে? পূর্ব রাশি। এটা আমাদের জানতে হবে, পূর্ব রাশি। দ্বিতীয় রাশি হলো উত্তর রাশি, উত্তর রাশি। দেখেন সমানুপাতের উভয় রাশিকে আমরা সেম সংখ্যা দ্বারা গুণ করতে পারি, আবার ভাগও করতে পারি। সমানুপাতের উভয় রাশিকে সেম সংখ্যা দ্বারা গুণ আর ভাগ করতে পারি। যেমন 2 অনুপাত 3 বা 2 অনুপাত 3, 2 অনুপাত 3, সেম সংখ্যা, মানে উভয়টাকে একই সংখ্যা দ্বারা গুণ করতে পারি। যেমন 2 দিয়ে গুণ করি, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এতে কিন্তু মানের কোনো পার্থক্য হয় না। আবার যদি আমরা এটাকেই আবার 2 দ্বারা ভাগ করতে পারি, 2 দিয়ে গুণ ভাগ করলে আগের রূপে ফিরে আসে, 2 দ্বারা ভাগ করলে কিন্তু আবার আগের রূপে ফিরে আসতেছে। খালি কোনোটাই এরকম হতেছে না, প্রতিদিনই এরকম। দেখেন সেম সংখ্যা দ্বারা আমরা গুণ করছি, মানে 2 দ্বারা গুণ করছি দুটোটাকে 4 অনুপাত 6 হয়েছে, মানে 2 দুগুণে 4, 2 দ্বারা গুণ, উভয়টাকে 2 দ্বারা গুণ করছি, 2 দ্বারা গুণ করলে এটা পাইলাম 2 দুগুণে 4, 3 দুগুণে 6। আবার 2 দ্বারা ভাগ করছি, ভাগ করলে আবার দেখেন ভাগফল কিন্তু 2 অনুপাত 3, মানের কোনো চেঞ্জ হয়েছে? হয় নাই। এটা হলো অনুপাত, এটা দ্বারা আমরা অনুপাত বুঝলাম। এখন আমরা সমানুপাত একটা দেখব। সমানুপাত কি? এ is to মানে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি, এরকম চারটা রাশি ক্রমিক সমানুপাতিক, চারটা রাশি ক্রমিক সমানুপাতিক। দেখেন এখন এটাকে এই দুইটা হলো, এখানে কিন্তু রাশি এ বি সি ডি, এটা ক্রমিক সমানুপাতিক। এখানে এ, এই প্রান্তের এ আর এই প্রান্তের ডি, এই দুই, এটা হলো প্রান্তীয় রাশি। এ ডি, এ ডি হলো প্রান্তীয় রাশি আর বি সি হলো মধ্য রাশি। অঙ্ক করার ক্ষেত্রে আমরা এটা পাবো প্রান্তীয় রাশি। অঙ্ক করার ক্ষেত্রে এডি সমান সমান বিসি মানে প্রান্তীয় রাশি সমান সমান মধ্য রাশি, এটা হলো ক্রমিক সমানুপাতিক। আমরা কি এতটুকু বুঝছি?
চুপ করে।
প্লিজ আমরা কি এতটুকু বুঝছি কমেন্টে জানান। দেখেন এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি, এরকম চারটা রাশি দেওয়া থাকলে তারপর আমরা কি করব যে প্রথমটা আর লাস্টের যেটা রাশি দুটা একসাথে গুণ করব, মানে প্রান্তীয় রাশি, এই প্রান্তের আর এই প্রান্তের রাশি দুটা গুণ প্রান্তীয় রাশি, আর মধ্য মানে মাঝখানে দুইটা রাশি মধ্য রাশি, এই দুটা গুণ, আর এই দুটা গুণ সমান সমান বিসি, এডি সমান সমান বিসি, মানে এটার যা হবে এটাও তাই হবে, মানে এডি যা হবে প্রান্তীয় রাশি যা হবে মধ্য রাশিও তাই হবে গুণফল, প্রান্তীয় রাশির গুণফল যা হবে মধ্য রাশির গুণফল সেম হবে।
হ্যাঁ। ঠিক।
এটা হলো ক্রমিক সমানুপাতিক, মানে সমান সমান, উভয় পক্ষে সমান সমান থাকবে।
ঠিক হয়েছিল, নেট ঠিক হয়েছিল।
নেট সমস্যা কি? আমাদের কিন্তু ওয়াইফাই, কিন্তু আজকে কেন এরকমটা করছে বুঝতে পারছি না।
এখন বোঝা যায়।
দেখেন আবার একটু মানে দেখেন দেখেন ক্লিয়ার নাকি? এখন ক্লিয়ার নাকি একটু বলেন প্লিজ। এখন কি ক্লিয়ার হয়েছে? কমেন্টে জানান প্লিজ, দ্রুত কমেন্টে জানান। আচ্ছা এখন কি লাইভ দেখেন অনেকে বলছেন আবার বলেন আপু। দেখেন আমরা বলছি ক্রমিক সমানুপাতিক, এটা যদি বলা হয় এটা হলো ক্রমিক সমানুপাতিক।
এ বি সি ডি এমন চারটা রাশি থাকবে। চারটা রাশির মধ্যে যখন ক্রমিক সমানুপাতিক বের করতে বলবে তখন আমরা কি করব? তখন করব এই যে প্রান্ত, এই প্রান্ত থেকে এই প্রান্ত, মানে লাস্ট প্রান্ত দুইটা গুণ করব, আর মাঝখানে দুইটা মানে মধ্য রাশি, দুই রাশি, মানে লাস্ট মানে ফার্স্টের রাশি আর লাস্টের রাশি, মানে এই দুইটা দুই প্রান্তের রাশি, প্রান্তীয় রাশি, এই দুইটা গুণ করব।
হুম। হুম। হ্যালো।
তারপর মাঝখানের রাশি মধ্য রাশি বি এবং সি, এই দুইটা গুণ করব মধ্য রাশি। তখন প্রান্তীয় রাশি সমান
হুম। কাটতে আবার চালু করে আবার কাটতে চালু করে।
মধ্য রাশি। আচ্ছা শুনেন, যেহেতু লাইভটাতে সমস্যা হচ্ছে, আমরা কি লাইভটা কেটে আবার পুনরায় দিচ্ছি, আপনারা আবার অ্যাড হন।
দুই প্রান্তের রাশি প্রান্তীয় রাশি, এই দুটা গুণ করব।